তুইও খাবি। আমার লাইভে কে জয়েন্ট হলে ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভে জয়েন্ট হলে কমেন্ট করো। দুপুরে খাওয়া হয়ে গেছে? দুপুরে খাওয়া হয়ে গেছে? এই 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 ওটার ওপর কিছু করবি না। লাইভে যে জয়েন, যারা জয়েন্ট হলে সবাইকে দুপুরে শুভেচ্ছা একটা গরমে। তো কেমন আছো বলো সবাই এই গরমে? কে কোথা থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা জয়েন্ট হলে একটু কমেন্ট করো। যা, শাড়িটা কালকে ছিঁড়ে গেছে। লাইভে যারা জয়েন্ট হলো প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। প্লিজ তোমরা লাইভে যারা জয়েন্ট হলে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আমি মাহি তোমাদের সামনে এসে গেছি দুপুরবেলা আড্ডা দিতে, না ঘুমিয়ে, তবে ঘুমাবো।
Sanjay Naskar, I love you বৌদি, কেমন আছো? চিনতে পারছো? মনে হয় একটু একটু চিনতে পারছি। সুমন দে হাই, হ্যাঁ কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো বলো। সুমন দে, আমার লাইভ কোথা থেকে জয়েন্ট হয়েছো? আর দুপুরে কি সবার লাঞ্চ হয়ে গেছে? আমাদের হয়ে গেছে। বলো তোমাদের লাঞ্চ হয়ে গেছে? সঞ্জয় না, ওটা সুজয় নস্কর। ও সরি, সুজয় নস্কর। সুমন দে, হ্যাঁ আসাম। সুমন দে বলছে আসাম। আশিকুল শেখ, আশিকুল হ্যাঁ বলো। তোমরা ছোট না বড় আমি জানি না, নাম ধরে ডাকছি, কিছু মাইন্ড করো না, ঠিক আছে? তোমরা ছোট না বড় আমি জানি না, সবাইকে বলছি আমি নাম ধরে ডাকার জন্য সরি চাইছি, প্লিজ কিছু মনে করো না। কেমন আছো বলো সবাই। সঞ্জয় ন সুজয় নস্কর, সরি বন্ধু, নামটা পড়তে ভুল হয়েছিল। আমি ছোট, ও তুমি ছোট, তাহলে ভাই হবে। সুমন দে দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসানসোল, আমার বাড়ি আসানসোল, বুঝতে পেরেছো? আমার বাড়ি আসানসোল। যারা আমার লাইভ দেখছো তোমরা কমেন্ট করো তোমাদের গন্তব্যস্থল কোথায়, তোমার বয়স কত? আমার বয়স থার্টি ফোর, আমার বয়স থার্টি ফোর। আমার বয়স। কেমন আছো দিদি? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, বাট আমরা ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমার দেখবে পোলাটাকে, আয় পাপা এদিকে, বাবা একবার এসো, একবার এসো, একবার এসো, টুকি টুকি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। দিদি কি দিয়ে লাঞ্চ করেছো? আজকে হয়েছে ডিম, ভেন্ডি, সর্ষে ডাল, আর হচ্ছে লাল শাক, মানে নোটে শাক যেটাকে বলো, সেইটা ভাজা। দেখো বলো তো হাই, কেমন আছো?
I T Happy
আমার ছেলে বলছে কেমন আছু? আছু, আমি ভালো আছি বলছে।
I
বলে আমিও ভালো, এমনি করে ভালো আছি মামা।
T Happy Mama
হ্যাঁ বলছে মামা।
Mama
হুম, সঞ্জয় বলো তোমার বয়স কত? দেখো চলে যাচ্ছে, খুব বদমাইশি করছে। ওই দেখো কি করছে বলো তো, ও দরজার দরজাটা খুলছে, ওই দেখো দরজাটা খুলছে আর বন্ধ করছে, খুলছে আর বন্ধ করছে। হ্যাঁ বলো। ও শুধু বদমাইশ, ওর সঙ্গে থাকলে না মাথা চেঁচাচ্ছে, ও মাথা সটকে যাবে। ওর সঙ্গে থাকলে খাবার হজম হয়ে যাবে সবার, বুঝেছো? যারা ওর সঙ্গে থাকবে না কিছুক্ষণ, পেটের নাড়িও হজম করিয়ে দেবে ও। আমার সাতাশ ইয়ার। ও তাহলে ছোট তুমি আমার থেকে। দিদির নাম বলেন। আমার নাম মাহি সরকার, আমার নাম মাহি সরকার। দিদি ভাই হ্যাঁ গরম। বাড়ি কোথায়? আসানসোল। রিয়া দিদি কেমন আছো? ভালো আছি, ভালো আছি। এই যে দেখেছো ভালো থাকার কারণ, এই দেখো, দেখো রিসার্চ করছে, দেখো তোমরা, এই দেখো, দাঁড়াও আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো এই দেখো, দেখেছো? এই দেখো, দেখেছো? বাড়ি আসানসোল। সাকিউল শেখ বাড়ি আসানসোল। নাক সে আঙ্গুল নিকাললে, দেখেছো? এই দেখো ওর কাজ, মানে ওর ওর সঙ্গে যদি কেউ থাকো না কিছুক্ষণ, তাহলে দেখবে তোমরা যে মানে খাবারটা খাও খুব ফাস্ট ফাস্ট হজম হয়ে যাবে। ওর পিছনে চেঁচাতে দৌড়াতে, দেখো, দেখেছো? দেখো বদমাইশি দেখলে না সব সব কিছু উঠে যাবে যদি বদমাইশি দেখো। দেখো, দেখেছো বদমাইশি? বদমাইশি দেখবে জিনা হারাম হয়ে যাবে। বলো তোমাদের সবার লাঞ্চ হয়ে গেছে? তোমাদের সবার লাঞ্চ হয়ে গেছে? বাড়ি শুনলে বন্ধু? সাকিবুল শেখ বাড়ি শুনলে কোথায়? বাড়ি আসানসোল, বাড়ি হচ্ছে আসানসোল। আমার কলে জল এসছে? বলো বলো, এসেছে জল এসেছে?
চলো, তোমরা তো কেউ কমেন্ট করছো না, জানি না নেটওয়ার্ক প্রবলেম কি কি বুঝতে পারছি না। নির্মল হাই হ্যালো। খুব কেটে যাচ্ছে গো, লাইভ অন হচ্ছে না, মাঝে মাঝে নেটটা অফ হয়ে যাচ্ছে, অটোমেটিক টাচ হচ্ছে না, বুঝেছো? চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।